জয় যিশু। আজ বিশে আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: আনন্দের মশাল হাতে নিয়ে সর্বত্র বিচরণ করো। ওগো তুমি মোর স্বর্গের হাসি, দাও তুমি মোরে কত যে শক্তি হর্ষ। তুমি মোর রবির কিরণ, তুমি যে হৃদয়ের উল্লাস আবেগ, তুমি আনো মোর জীবনে পরম পূর্ণতা। উপদেশ: ধর্মজীবন আমাদের ভিতরে আনন্দ জাগাবে। ধর্মজ্ঞান আমাদের শিখিয়ে দিবে যে যেখানে যখন যাই আলো হবে আমাদের সঙ্গী। সত্যি, যদি আমরা প্রত্যেকে নিজের আলো জ্বালাতে পারি, তবে এ জগৎ হবে অপূর্ব চমৎকার। জীবন হবে এমন সুন্দর যখন আমরা সকলে এ পৃথিবীতে আনন্দের আলো ছড়াবো। বৃথাই আমরা বাইরে এ আনন্দ খুঁজি, অন্তরের মধ্যেই কেবল তা পাওয়া যায়। যার আছে এ আলো, সে সর্বত্র আশীর্বাদ ছড়ায়। সে দেখে যে সকল কিছুর মধ্যে সত্যের আলো জ্বলছে, আর সকলে এই মানুষের কাছে আগ্রহে ছুটে আসে, কারণ সে সকলকে সাহায্য দান করে। প্রার্থনা: যিনি এ বিশ্বের পরম সত্তা, তিনি যেন আমাকে প্রত্যেক কাজে চালনা করেন। আমি যেন তার কৃপায় প্রতিদিনের প্রত্যেক কর্মে অন্তরের আনন্দ এবং ঐকান্তিক ভক্তি প্রকাশ করি। আমার প্রত্যেক চিন্তা ও কর্ম যেন সত্যলোকের মশালের মতো ঊর্ধ্বগতি হয় এবং অন্য সকলের জীবনে যেন তা উজ্জ্বলতা দান করেন।